এটা ভাই পাবনা বেড়াটের মাল, এগুলো পাবনার দেশি পেঁয়াজ,
এটা কত? আপনার দেশি পেঁয়াজ বাছাই করা, এটা কত?
এগুলো 105 4 বেচছি। এটা বিক্রমপুরে আলু তো 48 টাকা কেজি বেচছি ভাই।
বিক্রমপুরের আলু 48 টাকা। এই যে লাল আলু কত?
লাল আলু জয়পুর ভাই, ওই একই দাম 48 টাকা কেজি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা রয়েছে আজকে সাদেক খান কৃষি মার্কেট। আজকে হচ্ছে 1 আগস্ট। 1 আগস্টে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চলে যাই আমাদের ভাইয়ের কাছে, কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে পেঁয়াজের আপডেট জানতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক বৃষ্টির মধ্যেও আপনাদের কাছে চলে আসলাম। 1 আগস্ট কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে। আমরা বর্তমান রয়েছি খান ট্রেডার্সে। খান ট্রেডার্সে দেখো আমরা ভাইয়ের কাছে চলে যাই কত টাকা করে বিক্রি করতেছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আজকে আমরা তো ভালো আছি, কিন্তু বাজারের অবস্থাটা একটু কেমন বলেন?
বাজারের অবস্থা তেমন ভালো না ভাই, বৃষ্টি আদল, বেচা কেনা কম
বৃষ্টির জন্য আসলে বেচা কেনা কম। আমরা এই সকাল টাইমে একটু, এখন একটু বৃষ্টি কমেছে, অবশ্যই কিছুক্ষণের মধ্যে বেচা বিক্রি আবার হয়তো বা স্বাভাবিক হবে।
হবে ভাই, বেচা কেনা হবে, সে মাস পয়লা বাজার না, আজ না হয় কাল হবেই।
পহেলা বা আজকে না হলে কালকে অবশ্যই হবে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে মালামাল ভালোই রয়েছে।
জি
তবে আমরা এই যে দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কোথাকার পেঁয়াজ?
এটা ভাই রাজশাহীর পেঁয়াজ ভাই,
রাজশাহীর পেঁয়াজ। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেশি 102 থেকে 3।
রাজশাহীর পেঁয়াজ 102 থেকে 3 টাকা। যে এই যে এটা দেখতেছি, এর কোথাকার পেঁয়াজ?
এটা ভাই আপনার হাইব্রিড পেঁয়াজ,
আপনার হাইব্রিড কত?
ওগুলো বেশি 95 96 টাকা কেজি ভাই।
95 টাকা, 96 টাকা। এই যে একটা দেখতেছি, এটা মনে হয় একবারে টপ পেঁয়াজ। এটা কত?
এটা ভাই পাবনা বেড়াটের মাল, এগুলো পাবনার দেশি পেঁয়াজ,
আপনার দেশি পেঁয়াজ বাছাই করা, এটা কত?
এগুলো 105 4।
105 টাকা থেকে 4 টাকা। আর পাশে ওই দিয়ে ওদিকে রয়েছে ওইগুলো কোন পেঁয়াজ? এই
ওগুলো ভাই ফরিদপুর পাংশা আছে,
ফরিদপুর পাংশা। পাংশার পেঁয়াজ কত?
ওগুলো 95 টাকা বেচছি ভাই।
95 টাকা ফরিদপুর পাংশা। আমরা আলু দেখতে পাচ্ছি। আলু এটা কোথাকার আলু?
আলু ভাই বেচছি, এটা বিক্রমপুরে আলু তো 48 টাকা কেজি বেচছি ভাই।
বিক্রমপুরের আলু 48 টাকা। এই যে লাল আলু কত?
লাল আলু জয়পুর ভাই, ওই একই দাম 48 টাকা কেজি।
48 টাকা। এটা অনেক ভালো। সুপ্রিয় দর্শক, আমরা কত টাকা দাম ভাই? এটা কত টাকা করে চলতেছেন?
আদা এগুলো আপনার খুচরা বেচতেছি 225 টাকা কেজি।
225 টাকা কেজি। পাল্লা কত?
পাল্লা আপনার পাল্লা হিসেবে ধরেন 215 গুণন 5, পাল্লা হিসেবে বেশি 1075 80।
1075 80। আপনার রসুন কত? চায়না রসুন কত?
চায়না রসুন বেশি ভাই 100, আপনার চায়না রসুন দুই ধরন আছে, এটা আছে 170 আর এটা আছে ধরেন 150।
কোনটা 170 টাকা?
170 ভাই ওই যে সামনে, এই যে পিছে আপনি।
আমরা এটা 170 টাকা বিক্রি করতেছেন।
হ্যাঁ ভাই,
আর ঠিক আছে ভাই, 170 টাকা রসুনের দাম।
মেসেজ খান।
মেসার্স খান এন্টারপ্রাইজের আজকের বাজারে আপডেট দেখলাম। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মালামাল কিনতে চাইলে কিনতে পারেন। আমরা বর্তমানে রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটের এই বৃষ্টির মধ্যেও বেচা কেনা চলছে হরদম, দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি। আর আশা করি বেচা বিক্রি অবশ্যই হবে, আমদানি ভালো আছে।